বরাকের তিন জেলা কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমিতেও শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়েই পালিত হয় ঈদ। 8 থেকে 80 সব বয়সী পুরুষদের সঙ্গে বরাকের বিভিন্ন ঈদগাহ ময়দানে দেখা যায় কচিকাঁচাদেরও।
تعالى جواد كريم بارك بر رؤوف رحيم।
ঈদুল আজহা উপলক্ষে করিমগঞ্জের আপামর জনসাধারণকে জানাই ঈদের প্রীতি ও শুভেচ্ছা। এই ঈদ আমাদের মধ্যে বয়ে আনুক শান্তি, সম্প্রীতি, ঐক্য, সুন্দর সমাজ গঠনে আমাদের মধ্যে একটা মেসেজ যাতে বহন করে এই ঈদ। আবারও এই ঈদের কুরবানির মাধ্যমে আমরা নিজেকে যাতে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতে পারি, সমাজের হয়ে কাজ করতে পারি, এটাই আমাদের ব্রত হোক।
পিছিয়ে ছিল না রেল শহর লামডিংও। লামডিংয়ের কবরস্থান ঈদগাহে 500-র বেশি ইসলাম ধর্মাবলম্বী লোক ঈদের নামাজে অংশ নেন। সকাল 8টায় নামাজ শেষ হওয়ার পর পরস্পরকে আলিঙ্গন করেন সবাই।
নমস্কার, আমি সারা লামডিংবাসীকে আমাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের ঈদ উদযাপন করা হয়েছে লামডিং কবরস্থান ঈদগাহ মাঠে। আজ আমরা সকলে কুরবানি ঈদ, ঈদের নমাজের পরে কুরবানি পালন করা হবে। এখন বর্তমান আমরা সবাই নমাজ পড়ে বের হয়েছি এবং এখন বর্তমান আমি এবং আমাদের সব সাথীরা কবর জিয়ারত করবে, জিয়ারত করে দোয়া করবে, দোয়ার পরে আমাদের সব কিছু শেষ হবে।
বরপেটা, ধুবড়ি, চিরাং, জাগিরোড, কামপুর, কোকরাঝাড়, লাখিমপুর, লঙ্কা, হোজাই, গরৈমারি, জুড়িয়া, মানকাচর, মালিগাঁও এবং রঙিয়াতেও সাড়ম্বরে পালিত হয়েছে ঈদ। সকাল থেকেই ঈদগাহ ময়দানে জড়ো হতে শুরু করেন ইসলাম ধর্মাবলম্বী লোকেরা। ঈদ নিয়ে যথেষ্ট আবেগ উৎসাহ দেখা যায় প্রতিবেশী ত্রিপুরায়ও। আগরতলা শিবনগরে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে রীতিমতো উৎসব মেজাজ নেয় ঈদ। সকাল থেকে ভিড় জমতে শুরু করে শিবনগরে। নামাজ আদায়ের পর পরস্পরকে আলিঙ্গন করেন সবাই। ঈদের এই ছবি বিজয়া দশমীর সেই স্মৃতিকেই কোনো না কোনোভাবে উস্কে দেয়।
ঈদ মুবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় 5000 বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন।
এক বছর আগে ঈদের এই দিনে ছিল প্রতিকূল আবহাওয়া, ঝড় বৃষ্টি হয়েছিল প্রচুর। তবে এবার আবহাওয়া অনুকূল, ফলে ঈদের এই দিন রীতিমতো উৎসবের রূপ নেয় বিভিন্ন জায়গায়। Bureau report, NKTV Bangla.